তোমারে অহন আমার আর মনে পড়ে না, কারণ অহন তুমি আমার চাইতেও আমার ভিতর থাকো। অহন আর তোমারে দেখবার ইচ্ছা করে না, অহন তুমি আমার দৃষ্টিতে থাকো। আগেও থাকতা, তয় অহন অধিক। যেখানে তাকাই শুধু তোমারে দেখি, তুমি ছাড়া পৃথিবীতে যেন আর কোনো মুখ নাই, মানুষ নাই। অহন তোমার আর ভালোবাসি না, অহন কাউরে আর ভালো লাগে না। যেন সব ভালো লাগা ভালোবাসা তোমার নিকট আইসা ফুরাইয়া গেছে। আচ্ছা, তোমারও কি এমন হয়? তোমারেও কি ভাঙে রোজ তুমি নামক অসুখ? কি বিচ্ছিরি ভাবে লণ্ডভণ্ড করে যে আমি হইয়া যাই নিখোঁজ। তোমারও কি এমন হয়? শীতের ঝরা পাতার মতো মরমর করে উঠে হৃদয় এক তুমি নামক পিপাসায়। তোমারও কি হয়? হয়তো হয় না। তুমি ছেড়ে গিয়েও যেন মিশে আছো আমার পুরোটায়। মিথ্যে তুমি, তবু এমন থাকে সর্বদা তোমার প্রার্থনায়।